সিলেট মহানগরীর এমসি কলেজ মাঠে আঞ্জুমান খেদমত কোরআনের উদ্দেশ্যে 3 দিনব্যাপী 36তম তাফসিরুল মাহফিলের শেষ দিনে অংশ নিয়েছিলেন দেশের ইসলামী আলোচক মাওলানা মিজানুর রহমান আজহারী। আজহারীর আগমনকে ঘিরে রোববার মাহফিলের শেষ দিনে লক্ষাধিক শ্রোতার আগমন ঘটে। তবে মাহফিলের মঞ্চে উঠে পুরো আলোচনা শেষ করতে পারেননি। সংক্ষিপ্ত দোয়ার মাধ্যমে মাহফিল শেষ করেছেন মিজানুর রহমান আজহারী। হট্টগোলের কারণে ডক্টর মিজানুর রহমান আজহারী বিরক্ত হয়ে যান। শ্রোতাদের কথাবার্তা ও বিশৃঙ্খল আচরণ বন্ধ না হওয়ায় শিডিউল অনুযায়ী 2 ঘন্টা বক্তব্য না রেখে 1 ঘন্টা 25 মিনিট শেষ করে মোনাজাত ধরেন তিনি। মাহফিল শুরু হয়েছিল হযরত শাহজালাল শাহপরান রহমতুল্লাহ ও সিলেটবাসীর প্রশংসার মাধ্যমে। তবে শেষের চিত্রটা ছিল সম্পূর্ণ ভিন্ন। মাহফিলে চলাকালে 1 ঘন্টা 14 মিনিট পার হওয়ার পর মঞ্চের সামনের সারি থেকে ধাক্কাধাক্কি ও হাতাহাতির ঘটনা ঘটলে আজহারী বেশ কয়েকবার থামানোর চেষ্টা করেন। ধাক্কাধাক্কি হট্টগোল শুরু হলে তিনি বলেন, ওকে আমি বিদায় নিই, তোমরা যা দেখালে এই ধাক্কা আসে কিভাবে? কোরআনের মাহফিলে এরকম বাধা দিত আবু জেহেলের উত্তরসূরিরা, তোমরা তো শাহজালাল শাহপরানের উত্তরসূরি, তোমরা এরকম করছো কেন? অনেকটা বিরক্তির স্বরে তিনি বলেন, এটি পরিকল্পিত হতে পারে, লাখ লাখ লোক এখানে আছে, কোথাও সমস্যা হচ্ছে না, শুধু এক পাশে কিছু মানুষ ধাক্কাধাক্কি করছে। এরপর বেশ কিছুক্ষণ মাহফিল চলে। মাহফিলের শেষ দিকে আবারও ধাক্কাধাক্কি হট্টগোল শুরু হলে তিনি বলেন, এটা কি কোরআনের মাহফিলের চিত্র হলো? এই সিলেট তোমরা তো আগের 2 প্রোগ্রাম কেউ ছাড়িয়ে গেলা। তাতেও কেউ হট্টগোল না থামালে শেষ পর্যন্ত তিনি ক্ষুব্ধ হয়ে বলেন, সিলেট আজকে কি করছো তা মনে থাকবে বলেই তিনি মোনাজাত পরিচালনা করে মাহফিল শেষ করেন। এদিকে মাহফিলে ছড়িয়ে পড়া ভিডিওটি নিয়ে সামাজিক মাধ্যমে মিশ্র প্রতিক্রিয়া দেখা গেছে। কেউ কেউ বিষয়টিকে অনভিপ্রেত এবং দুঃখজনক বলে উল্লেখ করেছেন। অনেকে মাহফিলে সিলেটবাসীকে উদ্দেশ্য করে আজহারি তুমি সম্বোধনের বিষয়টি নিয়ে সমালোচনা করেছেন। অনেকে আবার ঘটনাটিকে সিলেটের জন্য লজ্জার বলে উল্লেখ করেছেন। অনেকেই কোনো কোনো মাহফিলে আজহারি কিছু বক্তব্যকে অসংযত বলে অভিযোগ তুলেও সমালোচনা করতে দেখা গেছে। আজহারির ভেরিফাইড ফেসবুক পেজে মাহফিলের মঞ্চের ছবি প্রকাশ করা হলেও এ নিয়ে কোনো মন্তব্য করতে দেখা যায়নি।